গ্রহণ করবেন?
আমি চাই একটা ভালো মনের মানুষ যে আমার সুখে দুঃখে পাশে থাকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক পর্দাসীন সুন্দরী একদম মায়াবতী রূপবতী একটা মিষ্টি আপুকে। এই আপুটি এত সুন্দর পর্দা করে ক্যামেরার সামনে আসছে, কি কারণে আসছে, কেন আসছে, চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ কোনো রকম রাখছেন।
কোন রকম রাখছে?
হ্যাঁ,
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
নাটোরে।
আপনার নাম কি আপু?
ফারিয়া।
ফারিয়া। কোথায় থাকেন আপনি?
নাটোরে থাকে।
থাকেন নাটোরেই থাকেন?
হ্যাঁ,
আচ্ছা, ক্যামেরার সামনে কেন আসলেন?
আসছি একটা ভালো মনের মানুষের জন্য যে আমার পাশে থাকবে।
আপনার বিয়ে হয় নাই?
না, বিয়ে হয় নাই।
আপনার বয়স কত?
এই তো আঠারো উনিশ হবে।
আঠারো উনিশ হবে। তো এখন আপনার বিয়ে হয় নাই কেন?
হয় নাই, নানির কাছে মানুষ হয়েছে, বাবা মা নাই।
নানির কাছে মানুষ হয়েছেন, তা বাবা মা নাই কেন?
হ্যাঁ, নানির কাছে থাকে, কাজ কাম করি, মানুষের দোকানে টেইলার্সে কাজ করি।
মানে বাবা মা নাই কেন?
বাবা ছোটকাল ধরে নাই, ছোট বাবা বিয়ে করছে, মা বিয়ে করছে।
আচ্ছা, তো এখন যে ক্যামেরার সামনে আসলেন, অনেকে তো আপনাকে বিয়ে করতে চাইবে, কিরকম মানুষ হলে আপনি তাকে তার আপনার জীবন সঙ্গিনী জীবন সঙ্গী হিসেবে গ্রহণ করবেন?
আমি চাই একটা ভালো মনের মানুষ যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, এটাই চাই।
মানে আপনার কি রকম দুঃখ সেটা একটু বলেন।
আমার দুঃখ এই তো, আমার দেখার মতন মানুষ নাই। আমার নানির সাথে থাকি, নানি অসুস্থ, আমি যতক্ষণ কাজ কাম করে ততক্ষণে খাই।
মানে যতক্ষণে কাজ কাম করেন ততক্ষণ খান।
হ্যাঁ
তো এ এখন যদি আপনাকে কোনো বয়স্ক লোক বিয়ে করতে চায়, আপনাকে এরকম পর্দার সহিত রাখতে চায়, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ রাজি হবো।
আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে, যদি কোনো ভদ্রলোক আপনার সাথে যোগাযোগ করতে চায়।
হ্যাঁ,
ফোন নাম্বার কি মুখস্থ আছে আপনার?
না আপনি বলেন।
আমি বলবো?
হ্যাঁ
আমার সাথে আপনি বলতে পারবেন?
ঠিক আছে, আপনি বলেন।
আচ্ছা বলেন, আমার সাথে সাথে আপনিও বলেন। Zero one three four six six five eight four six nine, এটাই তো আপনার ফোন নাম্বার।
Zero one three four six six five eight four six nine. হ্যাঁ, এটাই।
আচ্ছা, আপনাকে যদি কেউ ভিডিও কলে সরাসরি দেখতে চায়, আপনাকে দেখার কি কোনো ব্যবস্থা হবে?
নাই তো, আমার সেই ব্যবস্থা নাই।
বাটন ফোন, ক্যামেরা ফোন আপনার নাই?
হ্যাঁ, বাটন স্যার নাই, পেটে তো খাইতেই পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
তাছাড়া।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।